আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। ভুয়া খবর প্রকাশ করা পত্রিকার বিরুদ্ধে হাসনাত সার্জিসের প্রতীকী অ্যাকশন। নির্বাচন প্রলম্বিত করতে চাইছে জামাত সহ ইসলামপন্থী দলগুলো। নোবেল পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনয়নপত্র হস্তান্তর নেতানিয়াহুর। আফগানিস্তানের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি। এবার বিস্তারিত। শেখ হাসিনার স্বৈরাচারী আমলে হাজারের অধিক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে সন্তোষ শর্মার সম্পৃক্ততা সম্পর্কে যা জানা গেল, কিংবা সারা দেশে বসুন্ধরা গ্রুপের হাজার কোটি টাকার অবৈধ জমি দখল, খুন এবং ধর্ষণ সম্পর্কে যা জানা গেল। ইত্তেফাকের সম্পাদক তাসমিয়া হোসেনের বিকিনি পরা ছবি ভাইরাল। এ ধরনের কয়েকটি ফটোকার্ড ছড়িয়ে পড়েছে ফেসবুকে। জানা গেছে, মূলত কালের কণ্ঠ, কালবেলা এবং ইত্তেফাকে ডাক্তার তাসনিম জারাকে নিয়ে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত খবর প্রকাশের প্রতিবাদে প্রতীকী হিসেবে এসব কার্ড ছড়িয়ে দিয়েছেন এনসিপি নেতাকর্মীরা। এতে কাজও হয়েছে। ইতোমধ্যে ইত্তেফাকের পক্ষ থেকে ক্ষমা চাওয়া হয়েছে ভুল ফটোকার্ডের জন্য। ফটোকার্ড ব্যবহার করে যা জানা গেল, বিস্তারিত কমেন্টের টাইপের নিউজের মাধ্যমে চরিত্রহনন করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, কালবেলা, কালের কণ্ঠ কিংবা অন্য যে কোনো মিডিয়া হাউস সাংবাদিকতার নামে আপনারা এই ভণ্ডামি বন্ধ করেন। ছবি দেখে মনে হচ্ছে সার্জিস কোথাও থেকে অবৈধ টাকা অর্জন করেছে, এরপরে বন্ধুর বাসায় রেখেছে, সেই বন্ধুর বাসা থেকে এই টাকা উদ্ধার করা হয়েছে। অথচ নিউজ হওয়া উচিত ছিল সার্জিসের বন্ধুর বাসা থেকে তিন বস্তা টাকা পাওয়ার বিষয়টি মিথ্যা গুজব। সার্জিস আরও লিখেন, কোথাকার কোন চোর কিসের টাকা চুরি সেসব সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা নাই। তাদের সাথে প্রথমে বন্ধুর ট্যাগ দেয়া, এরপরে ছবি অ্যাড করে দিয়ে সাংবাদিকতার নামে যে ছ্যাঁচড়ামি আপনারা করছেন, এগুলো সাংবাদিকতার ন্যূনতম এথিক্সের পর্যায়ে পড়ে না। সার্জিস বলেন, কমেন্টে থাকা আপনাদের নিউজের লিঙ্কে দশ পার্সেন্ট মানুষও পড়ে না। বাকি মানুষদের বিভ্রান্ত করার জন্য কিংবা আমাদের হেয় প্রতিপন্ন করার জন্য আপনাদের এই নোংরামিগুলোই যথেষ্ট। না হলে আগামীতে আমাদেরও লেখা শুরু করতে হবে। শেখ হাসিনার স্বৈরাচারী আমলে হাজারের অধিক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে সন্তোষ শর্মার সম্পৃক্ততা সম্পর্কে যা জানা গেল, কিংবা সারা দেশে বসুন্ধরা গ্রুপের হাজার কোটি টাকার অবৈধ জমি দখল, খুন এবং ধর্ষণ সম্পর্কে যা জানা গেল। সাংবাদিকতায় পেশাদারিত্ব বজায় রেখে সাংবাদিকতা করুন, না হয় কতিপয় তথাকথিত সাংবাদিকদের জন্য এই সম্মানের পেশায় থাকা ব্যক্তিত্ব সম্পন্ন পেশাদার আপোষহীন সাংবাদিকদের আগামীতে সম্মানহানির মুখে পড়তে হবে। এদিকে বসুন্ধরা গ্রুপের মিডিয়া হাউসগুলোর বিরুদ্ধেও একই অভিযোগ এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। এ বিষয়ে ইতোমধ্যে তিনি কড়া হুঁশিয়ারিও দিয়েছেন। তবে এসব হুঁশিয়ারির বিরুদ্ধে জাতীয় press club B F U J D U J বিবৃতি দিয়েছে। মূলত এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক ডাক্তার তাসনিম জারার ভুয়ো একটি ছবি প্রকাশ করে দলটির নেতাকর্মীদের তোপের মুখে পড়ে কালের কণ্ঠ, কালবেলা ও ইত্তেফাক। এদিকে তাসনিম জারার হাফ প্যান্ট পরা ভুয়া ছবি প্রকাশ করায় ক্ষমা প্রার্থনা করেছে ঐতিহ্যবাহী পত্রিকা দৈনিক ইত্তেফাক।
বাংলাদেশ জামাত এবং ইসলামী আন্দোলন সহ ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো জোট গঠনের চেষ্টায় পাশাপাশি নির্বাচনের পরিবেশ নিয়ে এমন প্রচার জোরদার করছে। একই সঙ্গে এসব দল আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে সোচ্চার হয়ে ওঠায় প্রশ্ন উঠছে যে তারা আসলে কি চাইছে। এসব দাবির আড়ালে তারা নির্বাচনকে প্রলম্বিত করতে চাইছে নাকি বিএনপির বিপক্ষে একটি জোট গড়ে তোলার প্রক্রিয়া জোরদার করছে, সে আলোচনাও আছে রাজনৈতিক অঙ্গনে। আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের একটি সম্ভাব্য সময় হতে পারে বলে এর মধ্যে সরকারও বিএনপি একমত হয়েছে। শুধু বিএনপির সাথে আলোচনা করে এ ধরনের ঘোষণা আসার পরপরই অসন্তোষ প্রকাশ করেছিল জামাত ইসলামী সহ কয়েকটি দল। প্রসঙ্গত, লন্ডনের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকের পর তাদের যৌথ ঘোষণায় ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে বলে বলা হয়েছিল। জামাত ইসলামী সহ ইসলামী দলগুলোর নেতারা বিবিসি বাংলাকে বলেছে, মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারবে এমন পরিবেশ নেই। তাদের মতে পুলিশ ও প্রশাসন এখন বিএনপির নিয়ন্ত্রণে। এটি শুধু আমাদের কথা নয়, এটি দেশের মানুষের কথা বলে আমরা মনে করি, বলেছিলেন জামাত ইসলামের মুখপাত্র মতিউর রহমান আকন্দ। ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেছেন, লন্ডন বৈঠকের পর থেকেই মনে হচ্ছে বিএনপি ক্ষমতায়, এ অবস্থায় নির্বাচন কিভাবে হবে? আরেকটি ইসলামী দল বাংলাদেশ খেলাফত মজলিসের মুখপাত্র ও যুগ্ম মহাসচিব জালালউদ্দিন আহমদ বলেছেন, পুলিশ প্রশাসনের যে অবস্থা তাতে মানুষ ভোট দিবে কিভাবে? এ অবস্থায় মানুষ চাইছে ইসলামপন্থীরা এক হোক, সেই চেষ্টাই করছি আমরা। যদিও এই নেতারা দাবি করছেন তারা পিআর পদ্ধতিতে নির্বাচন কিংবা পরিবেশ নিয়ে প্রশ্ন তুলছেন নির্বাচনকে বিলম্বিত করার জন্য নয়, বরং তারা মনে করেন আগের পদ্ধতিতে নির্বাচন হলে তাতে সত্যিকার অর্থে জনমতের প্রতিফলন ঘটবে না। তবে রাজনৈতিক বিশ্লেষক ও দৈনিক নয়া দিগন্তের সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ বাবর বলেছেন, পিআর নিয়ে জামাত কতটা সিরিয়াস সেটা পরিষ্কার নয়, কিন্তু দেশজুড়ে একটি দলের কর্তৃত্ব দৃশ্যমান থাকায় নির্বাচন কতটা সুষ্ঠু হবে তা নিয়ে জামাত সহ ইসলামপন্থী দলগুলোর মধ্যে উদ্বেগ আছে বলে মনে করেন তিনি। আফগানিস্তানের সর্বোচ্চ নেতা হিবাতুল্লাহ আখুন্দজাদা এবং দেশটির তালেবান সরকারের প্রধান বিচারপতি হাকিম হাক্কানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। মঙ্গলবার আট জুলাই এ পরোয়ানা জারি করে নেদারল্যান্ডসের হেগ ভিত্তিক আদালতটি। এক বিবৃতিতে আইসিসি বলেছে, তারা নারীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ করেছেন বলে তাদের সন্দেহ। দুই হাজার একুশ সালে পশ্চিমা সমর্থিত আশরাফ ঘানি সরকারকে উৎখাত করে তালেবানের যোদ্ধারা। এরপর নারীদের শিক্ষাসহ বিভিন্ন ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করে তারা। আফগানিস্তানে বর্তমানে ষষ্ঠ শ্রেণীর পর মেয়েদের আর পড়ালেখার সুযোগ নেই। এছাড়া বাইরে তাদের মুখ ঢাকা বোরকা পরার বাধ্যবাধকতা রয়েছে। এছাড়া অপরিচিত পুরুষদের দিকে নারীরা তাকাতে পারবে না এমন নির্দেশনাও দিয়েছে তালেবান সরকার। আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগ, তালেবান কিছু ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছে, তবে এসব বিধিনিষেধ তারা বিশেষ করে নারীদের লক্ষ্য করে আরোপ করেছে, যার মাধ্যমে নারীদের অধিকার ও স্বাধীনতা খর্ব করা হয়েছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য একটি মনোনয়নপত্র হস্তান্তর করেছেন। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের প্রচেষ্টা স্বীকৃতি হিসেবে এই মনোনয়ন দেয়া হয়েছে। হোয়াইট হাউসে নেতানিয়াহুর এই সফর ছিল ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলার পর ট্রাম্পের সাথে তার প্রথম সরাসরি সাক্ষাৎ। এক নৈশভোজের সময় নেতানিয়াহু মনোনয়নপত্রটি বের করে ট্রাম্পকে দেন। তিনি বলেন, প্রেসিডেন্ট এরই মধ্যে একটি বড় সুযোগ কাজে লাগিয়েছেন। তিনি আব্রাহাম চুক্তি করেছেন, এখনও একের পর এক দেশ ও অঞ্চলে শান্তি আনছেন। তাই আমি আপনাকে দিতে চাই সেই চিঠিটি, যেটি আমি নোবেল কমিটিকে পাঠিয়েছি আপনাকে শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিয়ে। চিঠিটি হাতে নিয়ে ট্রাম্প বলেন, এটি আমি জানতাম না, ওয়াও, অনেক ধন্যবাদ, বিশেষ করে আপনার কাছ থেকে আসায় এটি আমার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ট্রাম্পের সমর্থকরা দাবি করছেন, বিশ্বব্যাপী যুদ্ধবিরতি প্রতিষ্ঠার ক্ষেত্রে তার সাম্প্রতিক ভূমিকা তাকে আবারও নোবেল শান্তি পুরস্কারের জন্য বিবেচনায় আনার যথেষ্ট কারণ তৈরি করেছে। মাত্র এক সপ্তাহ আগে পাকিস্তান জানায়, তারা ভারত পাকিস্তান সংঘাত প্রশমনে ট্রাম্পের ভূমিকার জন্য তাকেও শান্তি পুরস্কারের জন্য সুপারিশ করবে। এছাড়া জর্জিয়ার Republican congressman Buddy Carter Nobel কমিটিকে চিঠি দিয়ে জানান, ইসরায়েল ও ইরানের মধ্যে ট্রাম্প যে একটি প্রাথমিক যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করেছেন সেটি এই মনোনয়নপত্রের ভিত্তি হওয়া উচিত। সোমবার বৈঠকে মূলত ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান সংঘর্ষ বন্ধে যুদ্ধবিরতির প্রচেষ্টা নিয়ে আলোচনা হয়। অক্টোবর দু হাজার তেইশ সাল থেকে চলা এই যুদ্ধ এখনো পর্যন্ত কোনো স্থায়ী বিরতির সম্মতি পায়নি। প্রসঙ্গত, নোবেল শান্তি পুরস্কার দীর্ঘদিন ধরে ট্রাম্পের কূটনীতির এক গর্বিত আকাঙ্ক্ষা হয়ে আছে। তার প্রথম মেয়াদে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সাথে পরমাণু নিরস্ত্রীকরণ ইস্যুতে সম্মেলন আয়োজন করে তিনি দাবি করেছিলেন তার সেই প্রচেষ্টা নোবেল পাওয়ার যোগ্য, যদিও তা বাস্তবসম্মত কোনো ফল দেয়নি। সম্প্রতি ইসরায়েল ও ইরানের মধ্যকার বারো দিনের সংঘাতের পর ধ্বংস হয়ে যায় ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা। দ্রুত পুনর্গঠনের অংশ হিসেবে চীনের তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র সারফেস টু এয়ার মিসাইল বা এস এ এম পেয়েছে ইরান। বিষয়টি মিডল ইস্ট আইকে নিশ্চিত করেছে একাধিক গোয়েন্দা সূত্র। চব্বিশ জুন ইরান ও ইসরায়েলের মধ্যে অঘোষিত যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরই এই চীনা ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হয় বলে জানিয়েছেন এক আরব গোয়েন্দা কর্মকর্তা। আরেকজন আরব কর্মকর্তা নিজের পরিচয় গোপন রেখে জানান, যুক্তরাষ্ট্রের আরব মিত্র রাষ্ট্রগুলো ইরানের এই প্রতিরক্ষা পুনর্গঠনের প্রচেষ্টার ব্যাপারে অবগত এবং হোয়াইট হাউসও এ সম্পর্কে জানে। তেল দিয়ে ক্ষেপণাস্ত্রের দাম পরিশোধ করছে ইরান। ইরান ঠিক কত সংখ্যক এস এ এম ক্ষেপণাস্ত্র পেয়েছে তা নির্দিষ্ট করে জানানো না হলেও এক আরব কর্মকর্তা জানিয়েছেন, ইরান এই অস্ত্রগুলোর মূল্য পরিশোধ করেছে তেল সরবরাহের মাধ্যমে। উল্লেখ্য, চীন ইরানি তেলের সবচেয়ে বড় ক্রেতা। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য প্রশাসনের মে মাসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের নব্বই শতাংশেরও বেশি অপরিশোধিত ও কনডেনসেট তেল রপ্তানি হয় চীনে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও গত কয়েক বছর ধরে চীন রেকর্ড পরিমাণ ইরানি তেল আমদানি করেছে এবং মালয়েশিয়া ও অন্যান্য দেশকে ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে ব্যবহার করে এসব তেলের উৎস গোপন রাখা হচ্ছে। ওই দ্বিতীয় আরব কর্মকর্তা আরও বলেন, ইরানিরা খুব সৃজনশীল উপায়ে বাণিজ্য করে। চীনা এস এ এম সরবরাহ কেবল অস্ত্র লেনদেন নয়, বরং এটি চীন ইরান সম্পর্ক আরও গভীর হওয়ার ইঙ্গিত দিচ্ছে। যদিও সাম্প্রতিক সংঘর্ষের সময় চীন ও রাশিয়াকে কিছুটা নির্লিপ্ত মনে হয়েছে। তবুও এই সরবরাহ দেখাচ্ছে বেইজিং এখন তেহরানের ঘনিষ্ঠ কৌশলগত মিত্র হিসেবে এগিয়ে আসছে। ইসরায়েলের আকাশে আধিপত্য, তবুও পাল্টা হামলা চালাতে সক্ষম ইরান। গত সংঘর্ষে ইসরায়েল ইরানের আকাশের সম্পূর্ণ আধিপত্য প্রতিষ্ঠা করেছিল এবং ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চার ও জেনারেলদের টার্গেট করে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছিল। তবুও ইরান তার সরকার ও সামরিক কাঠামো টিকিয়ে রাখতে সক্ষম হয় এবং পাল্টা হামলায় তেল আবিব ও হাইফার একাধিক স্পর্শকাতর স্থাপনায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইরান উনিশশো আশি এর দশকের শেষ দিকে উত্তর কোরিয়ার মাধ্যমে চীন থেকে H Y two Silkworm cruise ক্ষেপণাস্ত্র সংগ্রহ করেছিল, যা দিয়ে তারা কুয়েত ও একটি মার্কিন তেলবাহী ট্যাঙ্কারে হামলা চালায়। দুই হাজার দশ সালে চীনের এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ইরান পাওয়ার খবর ছড়িয়েছিল। বর্তমানে ইরান রাশিয়ার এস তিনশো সিস্টেম সহ নিজস্ব খোরদাদ সিরিজ ও বাভার তিনশো তিয়াত্তর ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। তবে এই সব সিস্টেমে ইসরায়েলের এফ পঁয়ত্রিশ স্টিলথ যুদ্ধবিমান ধ্বংসের সক্ষমতা সীমিত। চীন এর আগে পাকিস্তানকে এইচ কিউ নাইন ও এইচ কিউ ষোলো সিস্টেম সরবরাহ করেছে। মিশরের কাছেও এইচ কিউ নাইন সিস্টেম রয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে। ইরান ইসরায়েল সাম্প্রতিক সংঘর্ষের পর তেহরান যেভাবে চীনা এস এ এম সংগ্রহ করে প্রতিরক্ষা ঘাটতি পূরণে এগিয়ে যাচ্ছে, তা মধ্যপ্রাচ্যে ভূরাজনৈতিক উত্তেজনা আরও বাড়াতে পারে। তেলের বিনিময়ে অস্ত্র সংগ্রহ, চীনের সরাসরি সহায়তা আর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উদ্বেগ, সব মিলিয়ে ইরানকে ঘিরে নতুন কৌশলগত দ্বন্দ্বের ইঙ্গিত মিলছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।